সুধী দর্শকবৃন্দ, আপনারা জানেন আমাদের বিজ্ঞান অন্বেষক পত্রিকা 20 বছর পেরিয়ে 21 বছরে পদার্পণ করেছে। 2003-এ শুরু হয়েছিল, তো 2003 থেকে 2024 শুরু হয়েছে, এখন 21 বছর এটা টানা প্রকাশিত হচ্ছে এবং ধীরে ধীরে তার চেহারা, চরিত্র, সব কিছু একটা পরিবর্তন হয়েছে। আজ যখন প্রথম পত্রিকা বেরোয় তখন সেটা সাদা কালো 4 পাতার পত্রিকা ছিল। 4 থেকে 8, 8 থেকে এখন 32 পাতা হয়েছে এবং 4টে কালার পেজ হয়েছে, রঙিন 4টে পেজ হচ্ছে। আর এই জন্যে আমরা লেখক মণ্ডলীর জন্য প্রচুরভাবে চেষ্টা চালাচ্ছি যাতে আরও ভালো ভালো লেখক আমরা পাই। যারা প্রত্যেককে অনুরোধ করছি আপনারা লেখা পাঠান, ভালো ভালো লেখা পাঠান, বিজ্ঞানের নতুন নতুন বিষয় সেগুলো যাতে আমরা কভার করতে পারি, তার জন্য যতটা সম্ভব ভালো লেখা আমাদের কাছে পাঠান। এবং পাচ্ছি, লেখা পাচ্ছি, যথেষ্ট লেখা আমরা পাচ্ছি এবং পত্রিকাও ভালো। এখন অনেকটাই মানে অঞ্চলে অঞ্চলে কেন, সমস্ত অঞ্চলে আমাদের পত্রিকা এখন বেশ সমাদৃত হচ্ছে দিন দিন। যাই হোক, আমরা রিসেন্ট যেটা ভাবছি, শুধু পত্রিকা প্রকাশ নয়, পত্রিকা প্রকাশ, পত্রিকা বৃদ্ধি এসব তো হবেই, এর পাশাপাশি আমরা এখন বিভিন্ন স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে এই পত্রিকার আগ্রহ তৈরি করবার জন্য, পত্রিকার প্রতি, বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করবার জন্য স্কুলগুলোতে আমরা হাতে কলমে শিক্ষা ব্যবস্থা করছি। আমাদের অঞ্চলে কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি বা হরিণঘাটা এসব অঞ্চলে ব্যাপকভাবে আমরা স্কুল যেগুলো পাচ্ছি, যারা আগ্রহী তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা এই হাতে কলমে শিক্ষার ব্যাপারটা করছি। এটা মূলত ব্যাপারটাই হচ্ছে এই হাতে কলমে শিক্ষার মধ্যে দিয়ে ছেলে মেয়েদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে যাতে আগ্রহ তৈরি হয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ তৈরি হবে এবং সেখান থেকে আমাদের পত্রিকা বিক্রি এটাও বাড়বে। এবং সত্যি কথা বলতে আমাদের পত্রিকা এই মুহূর্তে প্রায় 4000 কপি আমরা ছাপাচ্ছি প্রত্যেক 2 মাসে, দ্বিমাসিক 4000 পত্রিকা আমাদের এখন প্রকাশিত হচ্ছে। যাই হোক, আগামী দিনে যাতে আমরা ওই পত্রিকাটাকে আরো সুন্দর, আরো আকর্ষণীয় করে তুলতে পারি, তার জন্য আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং সমস্ত মানুষকে, বিশেষ করে এখানে যারা জ্ঞানীগুণী মানুষ যারা এখানে এসেছেন তাদেরকে অনুরোধ করবো যে আমাদের পত্রিকাতে লেখা পাঠান, আমরা নিয়মিত লেখার জন্য আপনাদের কাছে আবেদন করছি। এই বলে আমাদের পত্রিকাটা আরো উন্নত হোক এই আশা নিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করব।